কলা ঝুলছে, কলা ঝুলছে, কতদিনে যে পাকবে না কার্বাইড দড়িতে ঝুলিয়ে রেখেছি, একটা করে পাকবে আর একটা করে খাবো। ভালো না বলুন তো? আছে 100 পিস তো হবেই। সারি বাই সারি। গাছ থেকে না পারলে হনুমানেই শেষ করে দিত, হনুমানেই খেয়ে নিচ্ছে। মানুষ খাবে কি, আমরা খাবো কি, হনুমানও খাবে তো বটে। এক এক করে ঝুলছে, 1 2 3 4 5 6 7 8 9। এ আর পাকবে না, কোনোটাই পাকেনি। কলা, কলা খান বেশি বেশি।